শাপলা তো খেয়ে নিতে হবে, দুর্গাপূজার পরে খাওয়া যাবে না শাপলা। এটা হচ্ছে কী শাক বলো তো? এটা হচ্ছে নোটে শাক, নোটে শাক। বাবা, যা দাম সবজির, এই অল্প অল্প সবজি দিয়ে আমার চলতে হবে। পটল, পটল বলছে 80 টাকা কিলো পটল। ওরে বাবা গো বাবা। এইটু কুমড়ো, এই বন্ধুরা, এই দেখো, এইটু কুমড়ো নিয়েছে 20 টাকা, এইটু কুমড়ো 20 টাকা নিয়েছে। ভেবেছি পুঁই শাক করবো, পুঁই শাক দিয়ে হয়ে যাবে। গাছের পুঁই শাক আছে, পুঁই শাক কেটে তারপরে করবো। লঙ্কা বেশি নিইনি, লঙ্কা নিয়েছি 100 গ্রাম। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই আমটা তো দেখালাম তোমাদেরকে, এই আমটা কিন্তু সত্যি খুব সুন্দর। এই আমটা তোমরা দেখো বন্ধুরা, কতটা সুন্দর দেখতে আমটা। ওফ, ওকে খেতে ইচ্ছা করছে না, ওকে মনে কি রেখে দিই, শোকেসে রেখে দিই, এতটা সুন্দর দেখো আমটা। এই আমটা নিল 20 টাকা, এত দাম আম কাঁচা। আমি বলছি কি, না আমি বেশি নেবো না, তুমি আমাকে একটাই দাও। আমাদের সবজিওয়ালা এনেছিল এই আমটা। আমি প্রথমে ভেবেছিলাম কি মৌসুমি লেবু, আমি বলছি, কি মৌসুমি লেবু? বলে কি না, এটা কাঁচা। আমি কি দাও তো দেখি হাতে, তারপরে দিল। দেখো কি সুন্দর আমটা, কি সুন্দর আমটা, তাই না? পুরো গোল একদম, হেভি সুন্দর দেখতে। এই আমটা আমি আজকে রান্না করবো না, করবো হয়তো কাল পরশু রান্না করবো, মানে চাটনি করবো, চাটনি করবো, আর কিছু করবো না। শাপলা দুর্গা ঠাকুরের বিসর্জন পর্যন্ত, মানে বিসর্জন হওয়ার আগ পর্যন্ত খেতে পারবো, বিসর্জন হওয়ার পরে আমরা খেতে পারি না, বিশেষ করে আমাদের আছে। তোমাদের কি এই নিয়মটা আছে? সেটাও বলছি, কারণটা কি? কারণটা আমি শুনেছি, শাপলা, মা দুর্গা যখন বিসর্জন হয়ে যায় তখন নাকি মা দুর্গা এই শাপলা ফুলের মধ্যে থাকে, এই শাপলা ফুলের মধ্যে থাকে। লক্ষ্মী পুজোটা হয় যখন, তখন মা লক্ষ্মীকে নিয়ে দুর্গা ঠাকুর তারপরে যায়। ও নাকি বিসর্জন হওয়ার পরে নাকি যায় না, ও শাপলা ফুলের মধ্যে থাকে। তার জন্য মা দুর্গা বিসর্জন হওয়ার পরে আমরা শাপলা খাই না। তোমাদের মধ্যে এই নিয়মটা আছে কিনা আমাকে একটু জানাবে, আর আমাকে কমেন্টে জানাবে এই নিয়মটা তোমাদের কীরকম লাগলো, ঠিক আছে? আর তার জন্য এখন কটা দিন মা থাকা আসাকালীন আমরা শাপলা খাই, মা চলে যাওয়ার পরে আমরা শাপলা খাই না, ঠিক আছে? আর এদিকে আপনার শাপলা গেল, শাকটাও আমার ছোলা হয়ে গেল, বাবা পড়িস না বাবু, ছোলা হয়ে গেল। এখন শাকটা ভালো করে দেবো, দিয়ে রান্না করবো, এই হবে।